আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করবো ধানের ইঁদুরের জন্য।
বাকি সিস্টেমটা নাই। আপনি যা নিবেন নগদে, যা যা কিছু একবার দিয়ে যাবে।
আসলে অনেকজনই আছেন, অনেক খাবার খেতে বিষ মিক্সার করে চেষ্টা করছেন কিন্তু কাজে দেয় নাই।
হ্যাঁ, যেখানে মাল নেবেন সেখানে ক্লিয়ার হচ্ছে।
অনেকজনের ডাইমোট্রির গ্রুপের স্প্রে করছেন কিন্তু কাজে দেয় নাই।
আর যদি মনে করবেন যে আমি নগদে 50 টাকা মাল নিলাম, 80,000 টাকা নিলাম,
ওদের জন্য এই ভিডিওটা। আসলে কী দিলে এই জিনিসটা নির্মূল হবে? অনেকজন অনেক কিছু চেষ্টা করে থাকেন, অনেকজন এসে গত গ্যাস ট্যাবলেট দেন কিন্তু তারপর কাজে আসে না।
না, এটা বাইরে মানে ইম্পোর্টের নাকি সমস্যা মাল অনেক ভালো, বর্তমানে আগেই আনতেই পারে না নাকি, আমাকে বলতেছে কোম্পানিগুলো।
ওদের জন্য এই ভিডিওটা। অবশ্যই আপনারা স্কয়ার কোম্পানির থিমিট 75 SC ব্যবহার করতে পারেন। এটা খুবই ভালো, এটা আমি নিজে পরীক্ষিত।
হ্যাঁ, ও বলতেছে, ওটাই বলতেছে, বারবার বলতেছে যে বাইরের মাল নিয়ে আসতে পারি না, মাল
এটা আপনার যে ক্ষেত্রে ইঁদুর ঘুরতেছে যারা নির্মূল করতে পারতেছেন, আর অবশ্যই স্প্রে করবেন প্রতি লিটার পানিতে 2 মিলি করে। আর অবশ্যই 3 দিন পর আর একটা স্প্রে করুন, তখন দেখবেন যে ইঁদুর আর আসবে না। অবশ্যই খুব ভালো একটা রেজাল্ট আসে এটা ইঁদুরের জন্য।